রাজনৈতিক তর্ক বিতর্কে আওয়ামী লীগের দুর্বৃত্তায়ন, চুরি ও লুটপাট ধামাচাপা পড়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন bnp মহাসচিব mirza fakhrul islam alamgir. সকালে রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে বাংলাদেশ বিদ্যুৎ ও জ্বালানি খাতে আওয়ামী সরকারের দুর্নীতির বিশ্লেষণ শীর্ষক সংবাদ সম্মেলনে bnp মহাসচিব বলেন, বিগত ১৫ বছরে আওয়ামী লীগ সরকারের সময় বিদ্যুৎ খাতে ভয়াবহ দুর্নীতি হয়েছে। আগামীতে ক্ষমতায় গেলে আওয়ামী লীগ সরকারের আমলে হওয়া বিদ্যুৎ ও জ্বালানি খাতের সব চুক্তি পুনর্বিবেচনা করে পরবর্তীতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে bnp. দলের স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ বলেন, বিদ্যুৎ খাতে ম্যাজিক করতে গিয়ে আওয়ামী লীগ দেশ ও দেশের মানুষকে সর্বশান্ত করে দিয়েছে। ফলে ২০২৭ সালের পর থেকে এ দেশে ভয়াবহ বৈদেশিক মুদ্রা সংকটের মূল কারণ হবে বিদ্যুৎ খাত।
দিচ্ছি, তিনি আপনাদের সঙ্গে এই বিদ্যুৎ খাতে এই কথাগুলো না বললে আপনার আওয়ামী লীগের যে দুর্বৃত্তায়ন এবং আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে দেশটাকে, এটা আমি আমার যে ভাষায় বলতে চাই ফোকলা করে দিয়েছে, এটা কিন্তু মানুষ আস্তে আস্তে ভুলে যাবে। এই জন্য আমাদেরকে বারবার এটা বলা দরকার। আর যেহেতু আপনার এই খাতে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে বলে আমাদের কাছে মনে হয়েছে।